নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আমার নতুন ভ্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সকালবেলা টিফিন দিয়ে শুরু হচ্ছে, সকালবেলা টিফিন দিয়ে শুরু হচ্ছে। আজকে যে মোমো হবে, এই মোমোটা আমি তৈরি করিনি, এটা রেডিমেড কিনতে পাওয়া যায়। এই যে দেখো, এই যে এরকম একটা প্যাকেট আছে, এই প্যাকেটে এগুলো পাওয়া যায়। তার মধ্যে এগুলো খাওয়ার জন্য এই যে সসও ওই প্যাকেটের মধ্যেই দেওয়া থাকে। এই যে এই সসগুলো দিয়ে খাবে। এবার এটা আমি একটু স্টিমে বসিয়ে দিচ্ছি। এই যে
ওমা ওমা, সব তো হচ্ছে না,
স্টিমে বসিয়ে দিয়েছি, স্টিমে বসিয়ে দিয়েছি।
শক্ত শক্ত।
এটা আমি ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিয়েছি। এটা ওই 3-4 মিনিট পরে আমি এটাকে তুলে দেব। স্টিম করার পরে বন্ধুরা, এই যে আমার মোমোগুলো এরকম হয়ে এসেছে, এগুলো সব স্টিম হয়ে গেছে। এগুলো খাওয়ার জন্য এখন সস ছড়িয়ে দেওয়া হচ্ছে। সস ছড়িয়ে দিয়ে এটা আমার ছেলে খাবে। এখান থেকে আমি 1-2 পিস নিয়ে খেতেও পারি, নাও পারি, কারণ মোমোটাও আমার অত ভালো লাগে না। তো বন্ধুরা, আমি একটু বারাসাতে গেছিলাম, বারাসাত কলোনি মোড়। সেখানে গিয়ে আমি কিছু কেনাকাটা করেছি। তো কী কী কেনাকাটা করেছি সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এই একটা বেডশিট, এই একটা বেডশিট, এই একটা বেডশিট, আর এই একটা বেডশিট। এই তিনটে বেডশিট কিনেছি। আর এই একটা পিলো কভার, পাশ বালিশের কভার আর কি, সাইড পিলো কভার, এই একটা সাইড পিলো কভার, এই একটা সাইড পিলো কভার, এই একটা সাইড পিলো কভার। এই পিলো কভারগুলো কেনাকাটা করেছি। ছেলের জন্য খাবার নিয়ে এসেছিলাম, সে খাবার প্যাকেট নিয়ে চলে গেছে মাইক্রোওভেনে গরম করতে। আর এখন গরমের সময় রোদে তাপের জন্য বাঁচার জন্য এই যে একটা সানস্ক্রিন নিয়ে এসেছি, ক্লাসিক। আমি কোনোদিন ইউজ করিনি, এবারই করা হবে। এর আগে করা হয়েছে সেটা লোটাস, কেমন হবে জানি না। বন্ধুরা, তোমরা যদি কেউ ইউজ করে থাকো কেমন এটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকে আবার একটু গাছে জল দেব। গাছগুলোর একদম গোড়া শুকিয়ে গেছে।
স্বামী গাছে জল দিচ্ছি। তারপরে এটার গাছ নাম জানি না, এটা হচ্ছে জেট প্ল্যান্ট। আর এটা কয়েন প্ল্যান্ট, এটাখানে দিচ্ছি একটু জল, কয়েন প্ল্যান্ট। আর এইটাতে জল দেওয়া যাবে না, এটা স্প্রে করে দিতে হয়, তাই এখন আমি দেবো না, এটা পরে দেবো। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, জানালার উপরে রাখা আছে, এটাতে অল্প জল দিচ্ছি। স্নেক প্ল্যান্ট খুব সুন্দর হয়েছে দেখতে। এটা হচ্ছে মানি প্ল্যান্ট, এগুলো তোমাদের আগেও একদিন দেখিয়েছি। জল দিচ্ছি তাই এখন তোমাদের দেখাচ্ছি। জল দিতে গেলে এটাকে আমাকে গাছটাকে ধরে দিতে হবে, আমি তখন ক্যামেরা ধরতে পারবো না, তাই আমি কি ক্যামেরাটা অফ করে আমি জলটা দিচ্ছি। আর এটা লাকি বাম্বু, আগের দিনও দেখিয়েছি, তবে ভালো করে দেখাইনি, তাই দেখাচ্ছি। এর এখানে জল এখনও আছে, তাই আর আজকে এখানে জল দেওয়া হবে না। এটা জলটা তো ছেলে দেয়, ছেলেকে বললে ছেলে দিয়ে দেয়। বন্ধুরা, তোমাদের আজকে গাছে জল দেওয়া দিলাম তো, সেই সঙ্গে তোমাদের আমি আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আমার ছাদে এই যে এইগুলো সব কাটুয়া ডাঁটার শাক হয়েছে। এই গাছের আশপাশ দিয়েই হয়েছে। আর এটা হয়েছে লাল শাক ডাঁটা, লাল শাক। আর এইটা হচ্ছে খুরেশ্বর বলে না কি বলে জানি না, খুরেশ্বর ডাঁটা ছিল। এই যে একটা, এই যে দুটো, আর এই তিনটে, কত বড় বড় হয়ে গেছে। আর এই যে ব্যানানা যেটা ছিল, ব্যানানা ম্যাঙ্গো, এই যে ব্যানানা ম্যাঙ্গোটাও দেখো কত বড় হয়ে গেছে। বন্ধুরা, এই যে দেখো আমটা কত বড় হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। ছাদ বাগানে দেখেছিলাম একটা সুন্দর লাল কুড়ি, বলেছিলাম না আমার ফুলটা ফুটলে তোমাদের আবার দেখাবো। এই যে ফুলটা ফুটে গেছে, কত সুন্দর, এই যে হাওয়ায় দুলছে। বন্ধুরা, আমার সকালবেলা স্নান পুজো হয়ে গেছে, এই যে সবাই রয়েছে।
এই লাল কাপড়ে মোড়া আছে, এটা গীতা। গীতাতে এই যে রোজ তুলসী পড়ে, এটা তোমাদের আগে দেখানো হয়নি। বন্ধুরা, সকালে একটু কাজ বেশি করে ফেলেছি, তাই দুপুরে আর বেশি ভালো রান্নাবান্না করতে পারিনি বেশি। এখন এই যে আপাতত এই যে ভাতের মধ্যে মুসুর ডাল মিশিয়ে প্রেশার কুকারে সিটি দিয়েছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই যে মুসুর ডাল আর ভাত মিশানো একসাথে সিটি দিয়ে দিয়েছি। আলু সিদ্ধ করেছি, আর সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা রেখেছি, আর এখানে ডিম সিদ্ধ রেখেছি। আজকে এখন এই দুপুরবেলায় এই মেনু দিয়েই এখন সারবো, তারপরে রাত্রে যা হবে দেখব। আমরা মা ছেলে এখন এই দিয়েই লাঞ্চ সারবো। বন্ধুরা, আমি এখন এই তরমুজ কাটবো, তারপরে তরমুজটা খাবো। ফ্রিজে রাখা ছিল, বের করেছি। ছেলে এটা খাবে, আমি তরমুজ খাবো। বন্ধুরা, আমার তরমুজ কাটা হয়ে গেছে, কিন্তু তরমুজটা এতই ঠান্ডা, ফ্রিজে ছিল বলে এতই ঠান্ডা, খেতে বেশি একটা টেস্ট লাগছে না। একটু নর্মাল হোক, পরে খাবো। বন্ধুরা, আমি এখন খাবো এইটা। এটা খাবো। আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে। এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে কাজ করা অসুবিধা হয়ে যায়, স্টিক না আনলেই নয়। ব্যাস, আর খাবো না, এইটুকুই নেবো। আমি এখন এটা বসে বসে খাবো। বন্ধুরা, আমি তাহলে এখন খাচ্ছি। বন্ধুরা, আমি এখন তরমুজ, দু পিস তরমুজ খাচ্ছি। এখন খেতে বেশ টেস্ট ঠিক হয়ে গেছে, নর্মালে এসে গেছে, একটু ভালো লাগছে।
যাই হোক বন্ধুরা, আমার ব্লগটি আজকে আমি এখানে শেষ করছি। তোমরা আমার এই ব্লগটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমার ব্লগ এরকমই ডেইলি আমি সাধারণভাবে যা কিছু করে যাব সেগুলোই দেখাবো, সাধারণভাবেই দেখাবো। আর যেদিন মাঝে আর দু একদিন মাঝে সাঝে আমার চ্যানেলের নামই হচ্ছে জীবনের গল্প। আমার অতীত জীবনের কিছু গল্প, কিছু স্মৃতির গল্প, বর্তমান কিছু গল্প, যাই হোক এরকম কিছু গল্প বা দু চারটে কথা তোমাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা।